রিয়া কোথায় যাচ্ছিস? এ আম পেয়েছে রিও। ই বাবা, আম গাছতলায় এসছে রিও। কটা পেয়েছো? একটা আম। রে বাবা, আর আছে নাকি? কই, আর তো দেখতে পাচ্ছি না। ঠামকে গিয়ে দেবে, হ্যাঁ, বলবে ঠাম এই দেখো মামা বাড়িতে আম গাছে আমি আম পেয়েছি। কত আম গাছে বাবারে। আরে আর তো পড়লো না, একটাই তো পড়লো। ঠিক আছে, কই দেখি, তাকা তাকা দেখা আমাকে আমটা দেখা, কই দেখাও। ও বাবা, এরি আমাকে দে আমটা, আমি খাই। দিবি না? তাহলে কে খাবে? কই তাকাও, কি খুঁজছো তুমি? আরো আম খুঁজছো? তাকাও আমার দিকে। জানিস রিও কি হয়েছে? ওই আম গাছটায় যে আমগুলো ছিল না, ওই দুটো তিনটে আম আরো পড়েছিল, মাংকিটা এসে সব খেয়ে নিয়েছে। এটা মাংকি এসেছিল, সেই দুষ্টু মাংকিটা আসলো না সেদিনকে মামা বাড়িতে? এটা কি তুমি বলো? এটা পাকা আম পড়ে আছে? এটা পাকা আম? বাবা রিও আম পেয়েছে, কি মজা কি মজা, রিও আম পেয়েছে। দেখো আরো খোঁজো, আরো পাও নাকি। কই আর তো দেখতে পাচ্ছি না। আর কোথায়? হ্যাঁ, ওটা আম না, ওটা একটা ছোট্ট বেবি নারকেল, ওটা বেবি নারকেল, ওটা নষ্ট হয়ে গেছে। চলো ওই দিকটা দেখে আসি রিও, চলো টাওয়ারের ওদিকটা দেখে আসি আম আছে নাকি, চলো তো। হ্যাঁ ওই জঙ্গল দিয়ে না, জঙ্গল দিয়ে না, ফাঁকা জায়গা দিয়ে, এই যে এইখান দিয়ে চলো, এইখানটা দিয়ে, হ্যাঁ ওখান দিয়ে চলো দেখে আসি আর আম আছে নাকি। বাবা রিও কি সুন্দর আম পেয়েছে, বাও। আর আছে? এই দে বাবা, এই দে একটা পড়ে, এই দে, এই দে, সেই দে মাংকিটা এসেছিল, মাংকিটা এসে বসে, ধরিস না, ধরিস না, ইস মাংকিটা খেয়েছে এটা গাছে বসে বসে, এটা খেয়ে ফেলে রেখেছে মাংকিটা। রিও তাকাও তাকাও, দেখো আমটা, দেখো আমটা, দেখো দেখাও, আমটার মধ্যে কিন্তু কষ আছে, তুমি কিন্তু ওইটা খবরদার মুখে হাত দিও না। মনে আছে তো তোমার ঠোঁটের উপরে কি হয়েছিল আমের কষে? জামাই লাগিস, জামাই লাগাস না। আমি গিয়ে চলো হাত সাবান দিয়ে ধুয়ে দেবো, চলো। আর নেই, আর নেই, দা দা, পুরো পুরো ফাঁকা, আর এখনো পড়েনি, দেখ পুরো ফাঁকা আম গাছতলা। চল চল চল, আর পড়েনি, আর পড়েনি। কই আর? আচ্ছা আবার হাওয়া দেবে, আরেকটা পড়বে, তখন আবার কুড়াতে আসবো, ঠিক আছে? চলো এখন, চলো এখন ওপরে চলো, চলো। আর পড়েনি, আর পড়েনি রিও, আর পড়েনি। দৌড়ে পালাই, দেখ কত পিঁপড়ে, দেখ রিয়া কত পিঁপড়ে, এই দে এই দে এই দে বাবালি, কত পিঁপড়ে গাছটায়। পালা পালা শিগগির পালা, পিঁপড়েগুলো কামড়ে দেবে বাবালি বাবা। উই বাবালি উই বাবা, চলো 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 চলো, পালাই পালাই পালাই, চল চল, দৌড়ে পালা, দৌড়ে, দেখি দেখি দেখি, বাড়ি ঘরের দিকে, ঘরের দিকে, ঘরের দিকে, চল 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 চল, হাত ধুবি, হাত ধুবি, চল, আমের কষ্ট লেগে যাবে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি ভেতরে চলো, ভেতরে চলো, ভেতরে চলো, তাড়াতাড়ি ভেতরে চল। আম কুড়িয়েছে তো মা বাড়িতে এসে।
দা বদিদিকে দেখা, আম পেয়েছিস, দেখা গাছতলা। কি পেয়েছো? ওকে ফাঁকা বোতলটা দিলি? এ মা, তোকে ফাঁকা বোতল দিল। এ বুঝলি তোকে ফাঁকা বোতল দিলে ছুঁড়ে ফেলে দিলে। চলো ওপরে গিয়ে ধুই গা, চলো চলো। যা দেখলি তো ফেলে দিলি, মামা এটা তুলে আবার খেয়ে নিল। একটু ছিল তোকে দিয়েছিল, তুই খেলি না। চ, আম কুড়ানো হয়েছে, ওপরে চলো, এবার ওপরে চলো, হাত ধুবি, চল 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 তাড়াতাড়ি চল।
উপরে গিয়ে আম খাও যাও।
চল হাত ধুবি আগে, সবার আগে হাত ধুতে হবে আম ধোয়ার থেকে। কি করছে? তুই তো ফেলে দিলি
কোল্ড
ড্রিঙ্কস। চল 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 চল।